বিগত সরকার Sheikh হাসিনার আমলে দীর্ঘদিন যাবৎ জেল জুলুম সহ্য করা আপসহীন নেত্রী বেগম khaleda jia গত কয়েকদিন যাবৎ ঢাকা এভার কেয়ার হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। তার এই মুমূর্ষু অবস্থা দলের নেতাকর্মীরা হাসপাতালের ভিতরে ও বাহিরে অবস্থান করতেছে। বিভিন্ন স্থান থেকে ছুটে আসা নেতাকর্মীরা প্রিয় নেত্রীকে এক নজর দেখবে বলেই হাসপাতালের সামনে ভিড় করতেছে। কিন্তু তার পাশে এই মুমূর্ষু অবস্থায় তার রক্তের বন্ধনেরই কেউ নেই। একমাত্র ছেলে, সেও আইনি জটিলতায় দেশে আসতে না পারার কারণে লন্ডন থেকেই তাকে খোঁজ খবর নিতে হচ্ছে। কিন্তু কি এমন জটিলতা যা Tareq রহমানকে দেশে আসতে বাধা দিচ্ছে? যদি বেগম জিয়া মৃত্যুবরণ করেন তাহলে জাতীয়তাবাদ দলের হাল ধরবে কে? একমাত্র হাতিয়ার Tareq Rahman. কিন্তু সেই Tareq Rahman যদি আইনের মার কাছে জড়িয়ে যায় আর দেশে আসতে না পারে, তাহলে রাষ্ট্রের হাল ধরবে কে? আর যদি রাষ্ট্রের কথা বাদ দিয়ে বলি, তাহলে দলের হাল ধরবে কে? নাকি বেগম জিয়ার মৃত্যুর সাথে সাথেই প্রেসিডেন্ট jiaur Rahman এর গড়া দলটি শেষ হয়ে যাবে? সেই প্রশ্নটি থেকে যায়। সাধারণ মানুষের মনে যে প্রশ্নটি ঘুরপাক করছে সেটি হলো, চব্বিশের আন্দোলনের এক বছরের বেশি সময় অতিক্রম করেছে, কিন্তু Tareq Rahman এখনো দেশে আসতে পারতেছে না। দেশে আসার কোনো নামই নেই। কিন্তু দেশের মানুষ এইবার দেখবে তার মায়ের অসুস্থতাকে কেন্দ্র করে Tareq Rahman দেশে আসবে, দল এবং দেশের হাল ধরবে, সেই আশায় বুক বেঁধে আছে দলের নেতাকর্মীরা। Bangla news, Dhaka.